না, সাবরিনার কাছে একটা কথা দিয়েছিলাম, কথাটা আমি রক্ষা করছি,
ও আমি সরি, আমি মনে হচ্ছে নায়িকা হিসেবে। ও কিন্তু নায়িকার অফার পাইছে, আপনি জানেন
তাই নাকি? বাহ,
আমাদের জন্য সুবিধা নেই।
কি বলবো,
রায়ের পাঠটা বলবেন আর আপনার প্রতিক্রিয়া। আসতে।
ফাঁসির আদেশ যেহেতু দিয়েছেন আইনের বিধান মতে ডেথ রেফারেন্স হিসাবে এটা সুপ্রিম কোর্টে আসে। বাদীপক্ষের পক্ষ থেকে একটি রিভিশন দায়ের করা হয় বাকি ছয়জনকেও মৃত্যুদণ্ড দেওয়ানোর জন্য। রাষ্ট্রপক্ষ থেকে কোনো আপিল করা হয়নি। আদালতে আমাদের গত দিনে যে সাবমিশন দিয়েছিলাম, সেই সাবমিশনে আমরা এটা বলেছিলাম, মেজর সিনহা তার জীবন দিয়ে আরও অগণিত মানুষের জীবন প্রদীপ সহ প্রদীপ লিয়াকতদের হাত থেকে। আমরা বলেছিলাম মেজর সিনহার যদি বিচার ন্যায় বিচার না হয়, রাষ্ট্র যদি মেজর সিনহা হত্যাকাণ্ডের ন্যায় বিচার করতে ব্যর্থ হয়, তাহলে কবি হেলাল হাফিজের মতো আমরা তার ভাষায় উত্তর পুরুষের ভীরুকা পুরুষের উপমা হয়ে রয়ে যাব। আমরা বলেছিলাম এই বিচার প্রক্রিয়ায় রাষ্ট্রপক্ষ এতটাই তৎপর যে আগামী প্রজন্মের জন্য, সুকান্তের ভাষায় আগামী তুলে রাখার জন্য এই বিচারটা প্রয়োজন এবং এই শাস্তিটা বহাল রাখা প্রয়োজন। এখানে আপনাদের মাধ্যমে গোটা দেশবাসীকে জানাতে চাই, এই মামলায় আসামি পক্ষ একটি অ্যালিবাই নিয়েছে, সেটা হলো মেজর সিনহা তাদেরকে গুলি করার জন্য উদ্যত হয়েছেন, সেই কারণে আত্মরক্ষার্থে লিয়াকত তাকে গুলি করে হত্যা করেছে। আমরা আদালতের সামনে দেখাতে সক্ষম হয়েছি দুইটা জিনিস। নাম্বার ওয়ান, অ্যালিবাই যদি ধরে নেওয়া হয় তাহলে তারা right of private defence exercise করেছে। Right of private defence exercise করতে যেয়ে তাকে ডক্ট্রিন অফ প্রপোর্শনালিটি অ্যাপ্লাই করতে হবে। ডক্ট্রিন অফ প্রপোর্শনালিটি উদাহরণ দিতে যে বলেছি, কেউ যদি আমাকে লাঠি দিয়ে আঘাত করতে আসে আমি তাকে ছুরি দিয়ে কাউন্টার করতে পারবো না। কেউ যদি আমাকে ছুরি দিয়ে আঘাত করে আমি তাকে গুলি করতে পারবো না। সেখানে মেজর সিনহার যে এপিসোড ওখানে আসছে আমরা দেখাতে পারলাম যে সে গাড়ির থেকে নেমেছে দুই হাত উঁচু করে। যখন দুই হাত উঁচু করে না উনি নিচে আসেন, তার মানে উনি আত্মসমর্পণ করেছেন। তখন প্রথমে তাকে দুইটি গুলি করা হয়েছে, একটু এগিয়ে যেয়ে আরও দুটি গুলি করা হয়েছে, সেখানেই থেমে থাকেনি। লিয়াকত তার নিথর তার নলির উপরে বুটের আঘাতে মৃত্যু নিশ্চিত করেছে। এই নির্মম হত্যাকাণ্ডের বিচার যদি বাংলাদেশের মাটিতে আমরা না করতে পারি, তাহলে এই বাংলাদেশ তার সভ্যতার ইতিহাসে একটি প্রশ্নবোধক চিহ্ন হয়ে থাকবে। আমরা রাষ্ট্রের পক্ষ থেকে মনে করি আমরা আমাদের দায়িত্ব যথাযথভাবে পালন করতে পেরেছি। আমরা মনে করি মেজর সিনহা তার জীবন দিয়ে যত মানুষের জীবন রক্ষা করে গেছেন, তাদের প্রতিটি নিঃশ্বাস তার আত্মার শান্তি মাগফিরাত কামনা করবে। আমরা মনে করি মেজর সিনহার যারা সতীর্থ সহকর্মী, বিশেষ করে সেনাবাহিনীর যে সমস্ত কর্মকর্তারা মেজর সিনহার বিচারের জন্য তাদের কণ্ঠ উচ্চারিত করেছিলেন, তারা আজকে একটু শান্তি পাবেন কিছুটা হলেও। হয়তো মেজর সিনহার শূন্যতা পূরণ হবে না, বাট তারা মনে করবেন তাদের কণ্ঠে যে প্রতিবাদ উঠে এসেছিল সেই প্রতিবাদ একটি ভাষা পেয়েছে, একটি ন্যায় বিচার পেয়েছে। মেজর সিনহার আত্মার শান্তির জন্য তাদের এটার থেকে বড় কোনো ইবাদত হতে পারে না। সবাইকে ধন্যবাদ।
যেন এই থেকে এসে যেন এই সেটাও যেন করা হয়। পরবর্তীকালে এই আইন কি এবং
কিনা আইনে?
আপাতত আমি এই মামলায় দেখছি না, উনি যদি অন্য কোনোভাবে সম্পৃক্ত হন অন্য কোনো মামলায় সেটা অন্য ব্যাপার। এই মামলার সম্পৃক্ত করতে গেলে এই মামলার বিচার প্রক্রিয়াটা অনেক জটিল হয়ে যাবে আরও। এই মামলায় আবার যদি রিমান্ডে যায়, তাকে ইনক্লুড করে আনা হয়, তাহলে ন্যায় বিচার পরাভূত হবে।
আপনি এই মামলার স্টাডিতে আমার কাছে না ওই অভিযোগের ধারাবাহিকতা আমরা যেটা বলেছিলাম অ্যাবাউট এই যে যিনি তখন তারা এর বাইরে রয়েছেন আপনার মানে এটা কি আপনার স্টাডিতে কি মনে হয় স্যার এদেরকে আসা উচিত ছিল?
আমি
এবং
রাষ্ট্র আমার মক্কেল। আমি রাষ্ট্র যে প্রক্রিয়ায় হেঁটেছেন সেই প্রক্রিয়াটাকে একটি যৌক্তিক পরিণতির জায়গায় আমি নিয়ে গেছি।
তৎকালীন রাষ্ট্র ব্যবস্থা নিয়ে তো প্রশ্ন আছে।
আর সেটা আপনারা পাবলিক জাজ করবেন, কিন্তু আমি এই প্রক্রিয়ার মধ্যে এসে এমন কোনো পদক্ষেপ নিতে চাই না যে পদক্ষেপে এই ন্যায় বিচার যতটুকু পাওয়া গেছে এটা ব্যাহত হয়। আমরা যে ন্যায় বিচারটা আজকে পেয়েছি প্রিন্সিপাল অ্যাকিউজডের বিষয়ে, সেইটা কোনোভাবেই আমরা ব্যাহত করতে দিতে চাই। এটা আমাদের ধরেন লয়ার হিসাবে আমার মক্কেলের পক্ষে, রাষ্ট্রের পক্ষে একটা স্ট্র্যাটেজি।
ভিন্ন একটা প্রশ্ন, আরেকটি পর্যায়ে আসলে যে সাবেক মনে করেছে রিট শুনানি হয়েছিল, আপনি সেখানে এটা কি হলো অর্ডার?
আদালত শুনেছেন, আদালত মনে করেছেন যে না, এটা রুল দেওয়ার মতো অবস্থায় নাই, ওনারা আলোচনা করে এটা।
এই মামলাটি যারা আপিল সেক্ষেত্রে এখানে যেমন আমরা আপনার উদ্যোগে
এই মেজর সিনহা যে কালকে বলেছি, কোনো কোনো মৃত্যু পাখির পালকের মতো হালকা, কোনো কোনো মৃত্যু থাই পাহাড়ের মতো ভারী। মেজর সিনহার মৃত্যু আমাদের জীবনে থাই পাহাড়ের মতো ভারী হয়ে আছে। সেই ভার নিরসনের জন্য হলেও এই মামলাটা আমরা দ্রুত নিষ্পত্তি করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।